হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হাতি কাপলের পক্ষ থেকে আমি তাহমিদা আপনাদের সাথে আছি। Welcome back to our another blog. খুব ইচ্ছা হচ্ছিল ইয়ারুল ভাইয়ের নিহারি খেতে, তাই আমি এবং আমার হাজব্যান্ড মিলে চিন্তা করলাম যে আজকে আমরা মেহেরপুর যাব। তো আমাদের সঙ্গে আমরা আমার হাজব্যান্ডের কাজিনদেরকে সাথে নিয়ে গেলাম। আজকের এই ব্লগে আমি বেশি কিছু বলবো না, আমি আপনাদেরকে পুরো ব্লগটা দেখাতে চাই, আমরা কি কি করেছি, কীভাবে মজা করেছি, কি কি খেয়েছি, কত আড্ডা দিয়েছি, এসব কিছু। হাতি কাপলের ভিডিও দেখে হাতি কাপলের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভিডিওটা এখন এনজয় করতে থাকেন। Thank you everyone. আর একটা কথা, আমাদের পেজে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের ইউটিউব পেজে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
দাঁড়া, তুই পরে নাম, পরে নাম। মিলি নামো, মিলি নামো, মিলি কই, মিলি নামো। তাকাও তাকাও। শালা ওই শালা কই এখন নামেনি? তুই পরে নাম সুশীলম, পরে নাম। এবার নাম। তন্নি, তন্নি নামক। তন্নিকে এই পাশে নামতে বল, এই পাশে, এই পাশে নামতে। তন্নিকে এই পাশে নামতে বল, এই পাশে।
110 টাকা বিল। যাইতে বললে যা।
সাথে মাংস আলাদা নিয়ে এই হাড় নেই।
এগুলো হচ্ছে ক্যালসিয়াম নলা সহ।
নলা সহ।
জি জি, ভিতরে পুরোটা ক্যালসিয়াম।
এটা তো মজা।
তাহলে রুটি নাও আর সালাদ নাও। সাইডে রেখে আসো। রুটি নিছো? প্লেট আর পিস নাও।
এটা আপনি খাবেন, এটা।
সালাদের পিস কয়টা নিয়ে আসছো?
এটা মোটামুটি এটা হ্যাঁ, ঝোল দেবো, কোনো সমস্যা নেই। আর একটা ভেড়া দেবেন না।
রুটি খাচ্ছে কোথায়?
দেখি ভাই একটু।
দিছো?
হয়ে গেছে।
সব মনে করবেন আগেকার দিনের পোজের মতো সব স্টক ছবি তুলছে।
না, কথা বলো, কথা বলো।
তুমি অ্যাজ থাকতে পারবে,
তাহলে মনে হবে।
তুমি একটু ফানি কথা বলো।
চাচা
তোমার ভাইরাল ডায়লগ মারো।
ছবি তুলতে গেলে সবাই স্টপ করে বসে থাকছে, সেরকম অবস্থা।
ঘেমে গেলাম গো মিমি।
9
তুমি আমি খেয়াল করিনি।
হ্যাঁ, করেন।
ভালো লাগছে ভাই না জোকার জোকার লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
সেই সেই।
এটা ভাইরাল হয়ে যাবে ভাই।
জুম করে নিয়েছে একদম।
এবার একটু আগায় এসে পিছায় যা, ক্যামেরাটা জোরে আগায় নিয়ে পিছায় যা।
আমি আরেকটু আগে। বাস।
বাস, ঠিক আছে।
তুমি ভিডিওটা ভালো করে করে নাও, নাহলে তখন বলবো যে ভিডিও হলো না আমার।
এখন রুটি আসবে।
ভিডিও।
আচ্ছা, সব একসাথে আছে।
আচ্ছা, মাংস নিলি
দাঁড়াও।
সবাই রুটি পরোটা খাবে না কেউ?
হ্যাঁ, সবাই রুটি। না,
রুটি সহ একটা ভিডিও করি।
তুমি কি খাবা?
তুমি কি খাবে তাই বলো।
আমি রুটি খাবো।
ভাবি পরোটা খাবা? আমি পরোটা খাবো।
পরোটা কেমন?
ভাবি মনে হয়
পরোটা ভালো।
ভালো? তেলে ভালো?
হ্যাঁ,
তেলে ভালো? তাহলে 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 তেলে ভালো খাবো।
আমি তোমার ভাইয়ের খাইয়ে সাথে তো রুটিতে
তাহলে
এটা কি চালের আটা রুটি না?
না,
না না, এমনি রুটি।
না না,
আমি পরোটা খাবো। হ্যাঁ।
তাহলে পরোটা। আমি যখন ঝাড়বো তখন তুলবি, হ্যাঁ?
তোমার।